আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম সেই একটি বড় আসনে। আর সেই সামনে দেখতে পাচ্তেছেন আমাদের স্বনামধন্য minarul kobiraj এবং তার পাশে আছে ছোট্ট তুফান কবিরাজ। আর সেক্ষেত্রে আমার মিনারুল ভাই একটি কি বিষয়ে কাজ ধরবে আমি জানি না, কিন্তু তাকে আমি প্রশ্ন করব যে এই কাজটা কার এবং কি ধরনের কাজটা করবে, একটু তার মুখ থেকে আমরা জানতে চাই। ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে প্রত্যেক দিন প্রত্যেকটা সময় ভালো থাকি এবং প্রত্যেকটা মানুষকে নিয়ে মানুষের পাশে থেকে যাতে মানুষের সেবা করতে পারি, এই দোয়াটা সবাই করবেন। আর আজকের যে বিষয়টা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, আজকে আমার সামনে একটা আসন করেছি। এই আসনটা হলো আমার এক আফার, ওটাও আমার বড়ই আপা, কারণ আমি তো ছোট মানুষ, আপনারা সবাই জানেন আমার বয়সটা কিন্তু খুব একটা বেশি না, আমার বয়স কিন্তু খুব অল্প। তো অল্প দিকতেও কিন্তু আবার অনেকটাই হয়ে গেছে। তো সেই দিক থেকে কিন্তু আমি সবার কাছেই সবার ছোট, এবং উনি যেহেতু বয়োজ্যেষ্ঠ, ওনার ছেলের বয়স আর আমার বয়স প্রায় সমকক্ষ। তাই ওই আপা আমাকে রিকোয়েস্ট করেছে, তার দুইটা ছেলে কি সমস্যা, আর যে কথাগুলো উনি আমাকে বলছে বা ওনার মাধ্যমে রাখছে, উনি মনে করেন যে আমাকে যাচাই করতে চাইছে, যেটা বলবো যাচাই করতে চাইছে যে কবিরাজ ভাই সঠিক বলে না সঠিক বলে। আসলে আমার বলা না বলার কিছুই না, কিন্তু আমি চাইলে একজন মানুষকে কিছু বলতে পারি না। আপনারা জানেন যে আপনারা যেমন একজন সাধারণ মানুষ, মিনারুলও একজন সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষ। তাই হয়তো আল্লাহ কিছু নিয়ামত, কিছু বিদ্যা আমার ভিতরে দান করছেন আপনাদের দোয়ায়, আপনাদের সবার দোয়ায়। তাই আজকে হয়তো আমি একটা বাতাসি বা একটা জিন দ্বারায় আমি কিছু কথা বা তথ্য, সব তথ্য নিতে পারি না। তার কারণ একটা জিনিস বলি, ভুলেও আমাদের কেউ এরকম কেউ রিকোয়েস্ট করবেন না, আপনার যদি টাকা হারা যায়, চুরি যায় বা কোনো গহনা চুরি যায়, হারায় যায়, এ সমস্ত তথ্য আমার অনুগত জিন কেউ দেয় না, বা এরম কোনো তকদির আমি মিনারুল করি না, এবং কারুর কাছ থেকে দুই একটা টাকা পড়ি পয়সাও আমি লই না। তাই এই জন্য আমি অনুরোধ করব, এরম কোনো কারণে আমাকে রিকোয়েস্ট করবেন না। হ্যাঁ, যদি কেউ অসুস্থ হন, গুরুতর অসুস্থ থাকেন, ইনশাল্লাহ আমাকে রিকোয়েস্ট করবেন। আমার যতদূর সাধ্য আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি ততদূর চেষ্টা চালায় যাব, যদি আল্লাহ তাআলা আমাকে সেরকম কিছু রহমত দান করেন।
তো এই বিষয় নিয়ে যে আজকের যে আসনটা, আমার বড় আফার দুইটা সন্তান, দুইটাই ছেলে, দুইটা ছেলের কি ঘটনা ঘটে আমি আমার সামনে আছে রমজান ক্যামেরা ধরে, ভাইয়ের নামটা কি?
সাগর।
শাহাদত না, সাগর ভাই আছেন, উনি আলো ধরে, এবং আমার পাশে আছে সেই ছোট্ট তুফান কবিরাজ।
সাগর।
আজকে উনি কিন্তু কবিরাজ, আপনারা দেখছেন, হয়তো ওনার পুরো হাজির কোনো জিনিস হয়েছে কিনা এটা আমার জানা মতো আমি বলতে পারবো না, তো হইতে পারে। তো আজকে আমি সেই কবিরাজের উপরে আমার একজন অনুগতদের ওনার শরীরে আমি আনবো, আনার পরে ওনার মুখ থেকে আমরা দুই একটা কথা শুনবো এবং আমার এই বড় আফার কি সমস্যা। আমি এখন আমার বড় আফাকে আমি ভিডিও কল দিছিলাম, দুইবার কল দেওয়াতে উনি রিসিভ করতে পারেন নাই, হয়তো উনি কোনো ব্যস্ততার মধ্যে আছে। তাই আমি চাইছিলাম যে উনিও বলছিল যে দাদা আপনি যখন আসনটা করেন আমি ভিডিও কলের মাধ্যমে আপনার আসনে আমি থাকতে চাই, বা আমার দুই একটা মনের কথা সেইখানে বলতে চাই। তো হয়তো সেটুকুন সৌভাগ্য আমাদের হলো না, তো উনি ফোনটা হয়তো রিসিভ করতে পারলো না, যে কোনো হয়তো বেকায়দা আছে। তো সেই দিক থেকে আমি আপার কাছে হয়তো ক্ষমা চেয়ে নিচ্ছি বা সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু উনি কথা দিয়েছিল যে শনিবার 8টা কিন্তু আমার এইখানে কিন্তু রাত 8টা অতিক্রম করে চলছে। তাই আমি আসনের কাজ শুরু করতে যাচ্ছি। একটা জিনিস জানেন যে একটা জিনিস যখন প্রস্তুতি নেওয়ার পরে যদি আসলে ফোনটা রিসিভ না হয় তাহলে সেই জন্য কিন্তু আমি আসনটা বাদ রাখতে পারি না। তাই আমি আসনের কাজ শুরু করব ইনশাল্লাহ। এটা আমার আপা যদি দেখেন ওনার দুই সন্তান নিয়েই শুধু কথা হবে, অন্য কিছু না, তো ইনশাল্লাহ আপনি বুঝে নিয়ে আপা। তো এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করে আমি আসনের কাজ ইনশাল্লাহ শুরু করতেছি। তুমি এখানে বসো ভাই, সুন্দর পরিবেশে বসো।
তিনি তার নির্ধারিত আসনে কাজ শুরু করবে আর হাজির করবে তার নিতান্তই একান্তই কাছের অনুগত জ্বিন সেই ছোট্ট তুফান কবিরাজের শরীরে।
মুখ পাকায় ধরো ভাই। তোমার নামটা কত ভাই?
তুফান কবিরাজ।
তুফান কবিরাজ।
আমার অনুগত জ্বিন, আপনি যদি আসনে আসেন তাহলে আসনের সালাম ভক্তি প্রেরণ করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আপনি কেমন আছেন?
আমি ইনশাআল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আশা করি ভালোই থাকেন, দোয়া করি ভালো থাকবেন। এবং আজকে আমি আপনার অনুসরণ করেছি একটা কারণ নিয়ে।
কি কারণে?
সে কারণটা হচ্ছে, আপনি বলবেন আমার এক বড় আফার দুইটা সন্তান, ওনার দুইটা সন্তানের কি সমস্যা, এই সমস্যা আপনি এক এক করে বলবেন যে বড় সন্তানের কি সমস্যা এবং ছোটটার কি সমস্যা। তো আমি সর্বপ্রথমে আপনার কাছে জানবো, আপনার যদি চেক দেওয়ার থাকে, আপনার গোপনে আমি আসনে নাম দিয়ে দিছি, আমি হয়তো আসনে এইভাবে নামটা আমার মুখ দিয়ে প্রকাশ করব না, আসন মাধ্যমে আমি গোপনে নাম দিয়ে দিছি, আপনি চেক করে যে আপনার যে সন্তানের বড়টার কি সমস্যা একটু দয়া করে বলেন। তার বড় সন্তানের কি সমস্যা বলেন।
দেখতে পারতেছেন আপনারা, সেক্ষেত্রে তিনি নিতান্তই কাজ শুরু করে দিয়েছে এবং অনেকটা সময় নিচ্ছে তুফান কবিরাজ। আর তুফান কবিরাজের শরীরের উপর হাজির করেছে তার অনুগত্য জ্বিন।
বড় ছেলে মানুষের দ্বারাই ক্ষতিগ্রস্ত।
মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত, তার চলাফেরাটা কেমন?
হ্যাঁ, তার চলাফেরাটা খুব উদাসীনী এবং একমুখী চঞ্চলি।
আচ্ছা, তার চলাফেরাটা উদাসীনী মানে, অর্থাৎ উদাসীনী বলতে বাড়ি ঘরে তার মনটা বসে না।
না।
আচ্ছা, কোনো কাজ কাম ভালো লাগে না।
হ্যাঁ।
তো সে মানুষগত অবস্থায় দূষিত, মানুষের দ্বারা দূষিত।
হ্যাঁ। হ্যাঁ।
কোনো মানুষ তার সাথে শত্রুতাই বা দুশ্মনী করে তাকে এই পরিস্থিতি করে রাখছে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আমি ঠিক আছে, এটা তার বড় সন্তানের। তো আর একটা কথা, তার বড় সন্তানকে কি রকম কি চিকিৎসা দিলে উনি সুস্থ হবেন?
আপনি এই শরীর থেকে আসরটা কাটান।
আচ্ছা, মানুষের আসরটা এই দূষিত কাটলে উনি সুস্থ হয়ে যাবেন
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আর একটা কথা বলেন, ওনার ছোট ছেলে হয়তো কত বয়স হবে, 8 থেকে 10 বছর বয়স। আপনি সুন্দর করে একটু চেক আপ দিয়ে ওনার ছোট ছেলের কি পরিবেশটা একটু বলেন।
তিনি একটু সময় নিচ্ছে তার ছোট ছেলের কাজ বাস্তবতা করার জন্য।
তার ছোট ছেলের অনেক রাগী এবং বদমেজাজি, এবং সে মানুষদের সাথে ভালো ব্যবহার করতে পারে না, করে না।
আচ্ছা আচ্ছা, তার কারণ?
তার কারণ তার উপরে উপসর্গর আসর আছে।
আচ্ছা, এই উপসর্গই তাহলে ওকে টানতেছে নাকি?
হ্যাঁ।
যার কারণে এই যে কথাটা বললেন যে উনি ভালো আচরণ করতে পারেন না, উনি বদমেজাজি, রাগী স্বভাব, এই একটা কারণ।
হ্যাঁ।
আমাকে ওই আপা অবশ্য বলছে যে উনি লেখাপড়ারও মন নাই, কোনো দিক দিয়েই মন নাই, মানে একদম মানে বেপরোয়ার ভাবে চলাফেরা করে। তো এটা সঠিক?
হ্যাঁ।
তো উনি ওনার সাথে একজন বাতাসি জিন আছে না পরি আছে?
জিন আছে।
জিন, বাতাসি জিন তাহলে ওনার সাথে আছে। তো ওই জিনটাকে কি আমার অনুগতদের মাধ্যম দিয়ে আপনাদের মাধ্যমে কবজা করতে পারবো?
ইনশাআল্লাহ আপনি পারবেন, এবং আপনার অনুসর্গ দ্বারা উপসর্গ দ্বারাই এই কাজটা সম্পূর্ণ করেন।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলেও যে কথাটা উনি বলল রমজান ভাই, সেটা হচ্ছে এই যে দুইটা ছেলের বিষয়টা দুই রকম গেল, কিন্তু বড় ছেলেটার মানসিক দোষের কারণে কাজকামের প্রতি মন নাই এটা বলতেছে, আর ছোট ছেলেটার প্রতি একটা জিন বা উপসর্গ আছে, এই জন্য ওনার এই সমস্যাটা।
হুম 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 হুম
ঠিক আছে, উনি কারোর কথাই শুনেন না বা কারোর কথা মানেন না, এই জন্য মনে করেন যে এই অবস্থা।
হুম। অনেক দুষ্টু ভাই না?
জি, আচ্ছা, আর একটা কথা, আমি যে কথাটা না বলে পারছি না সেটা আমার বলতে হচ্ছে, সেটা হচ্ছে এই আসনগত দ্বারায় আপনাদের কাছে আমি একজন জিনকে কবজা রেখেছিলাম, উনি কেমন আছেন?
উনি ইনশাআল্লাহ ভালো আছেন।
উনি ভালো আছেন?
হ্যাঁ
ওনার কি শিক্ষাবিজ্ঞান দেওয়া হয়েছে ওনাকে?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর। তো আমি জানি যে আমার অনুগতদের মাধ্যমে যে কোনো খারাপ জিনও যদি থাকে তাহলে অবশ্যই উনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনার শিক্ষা বিজ্ঞানটা দেওয়া শেষ হলে আমাকে একটু ইশারা দিয়ে বলবেন যে হুজুর আপনার সেই জিনটাকে শিক্ষা দেওয়া হয়েছে। তো আমি কিছু লোকের কমেন্টের মাধ্যমে বা কিছু দর্শক ভাই আমাকে বলছে যে ভাই আপনি যে একটা খারাপ জিনকে আটক করেছিলেন সেই জিনটাকে কি ছেড়েছেন? কারণ ওই জিনটা আমি এখনো ছাড়ি নাই, তার কারণ ওনার শিক্ষা চলতেছে। উনি শিক্ষাটা পেলে ওনাকে ইনশাল্লাহ আপনাদের সবার সামনে নিয়ে ছেড়ে দেব, কারণ ওনারা এখনো আমার এই অনুগতের মাধ্যম দিয়েই ওই জিনটা আছে। তা আসলেই আর একটা ভাই আমাকে আর একটা কথা জিজ্ঞাসা করছে, প্রশ্ন করছে। তা আসলে প্রশ্নর উত্তর দেওয়ার এটা জায়গা না, আমি প্রশ্নর কিছু উত্তরও দিতে পারবো না, তার কারণ ছোট মানুষ, এত কিছু টেনশন করার পরেও, এত কিছু হওয়ার পরেও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ বরকত, অশেষ দয়া, আল্লাহর অলিয়া উলিয়ারের দয়ায় বরকতে আমি এ পর্যায়ে আপনাদের সামনে এসে হয়তো দু একজন মানুষের পাশে দাঁড়ানোর সৌভাগ্য আল্লাহ পাক দান করেছেন। এই জন্যে আল্লাহ তাআলার প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর যে নবীকে পয়দা না করলে আসমান ও জমিনের মাঝে কিছুই পয়দা হতো না, সেই নবীর প্রতি সকলে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক, যে কথা, এই যে আমার অনুগত এরা আছে, এরা কিন্তু খুব জান্তক। এই অনুগত আমার যে পাঁচটা জিন, এই জিন কিন্তু খুব অনুগত। আসলে এই জিন কিন্তু আমি আমার বলি, কিন্তু আসলেও কিন্তু আমার ওরা কেউ না, আমার কেউ না, তবুও ওদেরকে আমার বলি কেন? কারণ এই দুনিয়ার প্রতি যাদের লোভ লালসা দিকটা কম, তারা কিন্তু আসলে সেইভাবে সব রকমের সব পরিবেশে মিশতে পারে না।
এখানে কিন্তু তাদের চলাফেরার মধ্যে অনেক ব্যতিক্রম থাকে, আর সব লোকের সাথে কিন্তু এই অনুগত জ্বিন থাকে না, আর সব লোকে কিন্তু এই অনুগতরা মানে না। আমার যেরকম আমার কথায় চলতে হয়, ওনাদের কিছু কমন মেনে কিন্তু আমার চলতে হয়। আমি যত বড়ই উস্তাদ হই, যত বড়ই কবিরাজ হই, আমিও কিন্তু তাদের কিছু কমন মেনে চলতে হয়। তাদের কমনে যদি একটু 19-20 হয়ে যায়, তাহলে কিন্তু আমার উস্তাদি থাকবে না, আমার উস্তাদি থাকবে না তাদের নিয়মে যদি একটু 19-20 হয়ে যায়। কারণ তারা কিন্তু আগুনের তৈরি, তারা কিন্তু আগুনের তৈরি, তাদের গাটা কিন্তু গরম। যে বিগত দিনে যে আমি যে রুগীটা দেখছেন আপনারা, যে মনুষ্য রুগী, যে মাছের জিনের ঘটনাটা, ওই ঘটনাটাতে কিন্তু ওই রুগীটা বলছে যে আমি যখন আমার এই শিংটা দাঁড় করাই তখন কিন্তু উনি বলছে যে ওটা গরম, ওইটা সরান। এইটা বলার কারণ কি? কারণ এইটা গরম হওয়ার কারণ উনি আভাস পাইছে যে সে আগুনের তাপটা লাগে। তাই একটা জ্বলন্ত আগুন ধরা কিন্তু এত সহজ না। তাই যদি কোনো লোক এরকম কোনো চেষ্টা করে থাকেন, তাহলে অবশ্যই সে সহি শুদ্ধ কিছু জানার পরে, কিছু সাধনার পরে অবশ্যই চেষ্টা করবেন, না হলে আপনার জন্য কিন্তু বিপদ অনিবার্য। এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি ছোট মানুষ, যাতে আমি সেই অনুগতদের সাথে মিশে থাকতে পারি, এরকম কিছু বিদ্যা আল্লাহ তাআলা যেন আমার প্রতি দান করে। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই যে যেখান থেকে আমাদের এই ভিডিও ফুটেজটা দেখছেন, আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এই কথাটা আমি বারবার বলি কেন? কারণ আল্লাহর সৃষ্টির সেরা জীব হলো মানুষ, আর এই মানুষ যদি নেক মনে নেক আশা করে কারোর প্রতি আল্লাহ তাআলার কাছে দোয়া চায়, তাহলে সেই দোয়াটা কিন্তু আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে কবুল করে নেন। কারণ আমি জানি আমি পাপী বান্দা, আপনাদের সামনে যে বারবার দোয়া চাই, কারণ আমি যদিও পাপী হই, আপনারা বিশ্বের মধ্যে যারা আছেন এর মধ্যে এক দুইজন হলেও নিষ্পাপী লোক আছেন। তাই ওই লোকের দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হবে এবং তার দোয়ার ওসিলায় হয়তো এই পাপী বান্দার কিছু গুনাহ মাফ হবে বা কিছু চলার পথের আলোর দিশা হবে। তাই এই জন্য দোয়া চাই। বারবার হয়তো বলতে পারেন যে মিনারুল ভাই ফুটেজের সামনে আসলে খালি দোয়া চাই, দোয়া চাই। তো দোয়াটা করলে কিন্তু কারো কম হবে না, কারোর কিন্তু ফুরিয়েও যাবে না। তো ঠিক আছে ভাই, সবাই দোয়া করবেন।
এবং সবাই ভালো থাকবেন। আমি এখন আমার অনুগত আবার আমার সেই জায়গাটাকে নিয়ে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি এখন আপনার সেই জায়গাতে আপনি সুন্দর পরিবেশে চলে আসেন। আমার এই ছোট ভাইয়ের যাতে কোনো আঘাত টাঘাত কোথাও যেন কোনো কিছু না লাগে, সুন্দর পরিবেশে ওনাকে সুস্থ রাখবেন। আসেন ইনশাল্লাহ। আস্তে ধরেন ধরেন, দাঁতে লাগছে।
হ্যাঁ, এই
তুফান, তুফান, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড় করো, একটু দাঁড় করো,
না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ভাই বন্ধ করে দেবো ক্যামেরা?
দাঁড়াও। যাই হোক, এ পর্যায়ে আমার অনুগত উনি আমার কবজায় চলে গেছে ইনশাল্লাহ। তো আসলেও অনেক কথা বলে ফেলছি, ছোট মানুষ, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আবারও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমরাও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
খোদা হাফেজ।